আসসালামু আলাইকুম, আমি Lily, Bangladeshi blogger, Lily's family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশে বা দেশের বাইরে যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। সকালে নাস্তা খাওয়ার পরে কিছুক্ষণ বাচ্চাদেরকে নিয়ে বসে একটু পড়ালেখা করাই। মানে আমার ছেলেদেরকে যেহেতু একটু দেরি করে স্কুলে দিছি, ওদের হচ্ছে 6 বছর চলে। দেখা যায় যে বর্তমানে বেশিরভাগ বাচ্চারা 4 বছর, 5 বছর বা 6 বছরের শুরুতেই স্কুলে দিয়ে দেওয়া হয়। আমার বাচ্চাদের একটু কথা বলতে বা কথায় একটু সমস্যা আছে, মানে ওদের এখনো হচ্ছে কথা আনস্পষ্ট, স্পষ্টভাবে কথা বলতে পারে না। এখনো দেখা যায় 6 বছর চলে, তবে অনেক কথা বলে, সেটা হচ্ছে গিয়ে আমি ছাড়া ওর বাবা ছাড়া অনেকেই বোঝে না। তো এই যে কথা আনস্পষ্টতা, সেই জন্য আমার বাচ্চাদেরকে আমি একটু দেরি করে হচ্ছে স্কুলে ভর্তি করাচ্ছি। এখন হচ্ছে ওদের 6 বছর চলে, আর আগামী বছর মে মাসে হচ্ছে 7 বছর শুরু হবে। তো এই জানুয়ারিতে ভাবছি ওদেরকে স্কুলে দিয়ে দিব ইনশাল্লাহ। স্কুলে যাওয়ার পরে যে বাকি কথাগুলো শিখার বা বাচ্চাদের সাথে মিশতে মিশতে হয়তো বা আরো কথা ক্লিয়ার হবে বা কথা বলা শিখে যাবে। এখনো যেহেতু ভালোভাবে কথা বলতে পারে না, তো মোটামুটি একটু লেখালেখি আর একটু পড়াশোনা করায় যেন মোটামুটি ভাবে একটু পারে, তাহলে হচ্ছে বাইরে গেলে একটু অসুবিধা হবে না আর কি, পড়ালেখাটা চালিয়ে নিতে পারবে। অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে শুধু আদর না, শাসনেরও দরকার আছে। ভুল ত্রুটি হলে শাসন করার প্রয়োজন আছে। অনেক সময় দেখা যায় অতিরিক্ত মাত্রায় আমরা যখন আদর করি বাচ্চারা কিন্তু একটু বিগড়ে যায়, মানে শাসন না পেতে পেতে যেটা হয় তখন দেখা যায় এই অভ্যাসটা ধরে রাখে। আর এটা পরবর্তীতেও হচ্ছে গিয়ে হয় এটা ওদের যে বয়স হয়ে গেল একটা সময় থাকে যে ছোটবেলায় তো যেটা চাইছি এটা পাইছি, আর এখনো হয়তো এটাই হবে। আসলে এটা কিন্তু একদমই উচিত না, বাচ্চাদেরকে আদরের পাশাপাশি শাসনেরও প্রয়োজন আছে। তো আমি যেটা করি, আদর করি যে সবসময় সেটা না, আবার শাসনও সবসময় করি তেমনও না। ভুল ত্রুটি হলে বা অন্যায় দেখলে সে তখন কিন্তু শাসন করার চেষ্টা করি, যতটুকু সম্ভব ছোট বয়সে তো ততটুকুই করার চেষ্টা করি। পড়ালেখা কিছুক্ষণ করার পরে ঘরের সব কাজ কিন্তু এখনো পড়ে আছে। তো বাচ্চা হচ্ছে কি একটা ঘুড়ি বানাই দিতে বলছে, মানে নাটাই।
তো সেটা বানাই দিব, সেই জন্য হচ্ছে একটা পলিথিন কেটে ওদেরকে বানাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে গতকালকেও তিন ভাই বোনকে তিনটা নাটাই বানাই দেওয়া হয়েছিল। আর বারান্দায় হচ্ছে একটু রশি দিয়ে বেঁধে দিই, তো ওরা হচ্ছে বাতাস আসলে উড়ে দেখে খেলা করে। আমাদের নিচের তলায়, মানে আমরা যেহেতু পাঁচতলায়, আমাদের চারতলায় হচ্ছে ছোট বাচ্চা আছে, আমার বাচ্চাদের থেকে একটু বড়, একটু বললে ভুল হবে, 9-10 বছর এরকম হবে। তো আমার বাচ্চাদের ঘুড়িগুলো একটু রশি লম্বা দেওয়াতে তো নিচ পর্যন্ত হয়তো বা চলে যায়। তো যেটা দেখা যায় যে ঘুড়িগুলো রশিটা থেকে যায়, তো নাটাইগুলো হচ্ছে ওই যে বাঁশের কুঞ্চি দিয়ে বাঁধে দিই, তো এর ফলে তিনটা, আর এগুলো হচ্ছে নিচের থেকে টেনে ভেঙে ফেলে। গতকালকেরটাও ভেঙে ফেলছে, আজকে যেটা বানাইছি এটাও হচ্ছে ভেঙে ফেলছে। তো চিন্তা করলাম যে এটা হয়তো বা ওদেরই কাজ হচ্ছে, বাচ্চারা ভেঙে ফেলতেছে বারবার। বাচ্চাদেরকে ঘুড়ি বানাই দেওয়ার পরে রান্না বান্নার কাজে চলে আসছি, গোছানো গাছানো একটু পরে করব। তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে বাচ্চাদেরকে শাসনের কথা। আদর শাসন দুটাই প্রয়োজন আছে লাইফে। তো দেখা যায় অনেক সময় বাচ্চাদেরকে যেটা বলছি আমি, যে যেমন একটা বাচ্চা ছোট থেকে বড় করতে কিন্তু মা বাবার অক্লান্ত পরিশ্রম থাকে, সেটা শারীরিক, মানসিক, আর্থিক সব দিকেই কিন্তু আমাদের করতে হয়, যেটা আমরা মা হওয়ার আগ পর্যন্ত হয়তো বা বুঝি নাই, হয়তো বা বাবা হওয়ার আগ পর্যন্ত বুঝি নাই, কিন্তু যখন বাবা মা হয়ে গেছি তখন কিন্তু ঠিকই বুঝতে পারছি যে আমাদের বাবা মাও আমাদের জন্য এরকম হাড় ভাঙা পরিশ্রম বা অক্লান্ত পরিশ্রম করে গেছে। এই কথাগুলো কেন বলছে আজকে, যে কিছু ঘটনা এখন দেখি ছেলেদের পাশাপাশি মেয়েরাও কিন্তু বিভিন্ন ধরনের অপরাধের সাথে বা অন্যায়ের সাথে জড়িয়ে যায়। তো সেই জন্য হচ্ছে কথাগুলো বললাম যে একটা বাচ্চা যখন বাসায় থাকে কিন্তু তার কম বেশি ভুল ত্রুটি আমাদের চোখে পড়ে, অন্যায় বলেন, কথাবার্তায়, আচার আচরণে। তো ওই সময়টায় যদি আমরা শাসন করি বা বাচ্চা কার সাথে খেলতেছে, কার সাথে মিশতেছে, কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলতেছে, কার সাথে গল্প করতেছে, এগুলো খেয়াল রাখলে কিন্তু অনায়াসে আমরা এই যে জিনিসগুলো এগুলো নোটিস করতে পারি আর ভালো মন্দটা ধরতে পারি। আর ভালো মন্দ যখন ধরতে পারি তখন হচ্ছে শাসন করলে পুরোপুরি না পারলেও কিছুটা হলেও আয়ত্তে আনা যায়। অনেক সময় বলি বাচ্চা বড় হয়ে গেছে, এরা হচ্ছে এখন নিজের স্বাধীনতা বোঝে বা নিজের ইচ্ছা মতো চলতে চায়। তো নিজের ইচ্ছা মতো চলতে দেওয়া উচিত বা স্বাধীনতাও দেওয়া উচিত, কিন্তু ফাঁকে ফাঁকে ওরা যে কাজগুলো করতেছে এটা ভালো না মন্দ এগুলো কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত। তাহলে দেখা যায় একটা অকালে কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা থেকে আমরা এড়াতে পারবো বা বাঁচতে পারবো, এটা বলবো আমি।
যাই হোক, অনেক কথা বলে ফেলছি, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা যে পর্যায়ে আমি চলে আসছি, আমি সবাইকে রিকোয়েস্ট করব এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন বা এই মুহূর্তে যারা ক্লিক করছেন, প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পরিবারের পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন যেন আমি যে কোনো সময় ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। আপনি আপনার মূল্যবান সময় বের করে যে কোনো সময় এবং সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। অলরেডি যারা কাজটা করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে কাজ করতে করতে অনেক কাজ করে ফেললাম, আর এর ফাঁকে হচ্ছে আজকে একটু কাপড় ধোয়ার পালাটা বেশি ছিল। অনেকগুলো কাপড় হচ্ছে সকালে ভিজাই রাখছিলাম, তো রান্না বান্না বসাই দিয়ে হচ্ছে এই কাজগুলো করতে চলে আসছি। দেখা যায় একটা কাজ করে অন্য আরেকটা কাজের জন্য অপেক্ষা করব বা এই কাজটা শেষ হলো ওইটা করব, এটা কিন্তু একেবারে সম্ভব হয় না আমার জন্য। তো যেটা করি সবসময় চেষ্টা করি একটার পাশাপাশি অন্যটা যদি করা যায় তো সেভাবে করে নেওয়ার। এই যে অনেকগুলো কাপড়, সবগুলো হচ্ছে সকালে ভিজা দিছিলাম, আর এখানে হচ্ছে সোফার কাভারটাও ছিল, ওগুলোও ধুয়ে নিছি। বাইরের প্রকৃতি যখনই দেখি তখনই আমি মুগ্ধ হই। তো আমার ছোটবেলা থেকে হচ্ছে একটু প্রকৃতি দেখতে ভালো লাগে, বিশেষ করে আকাশের কালার, দিনের হোক বা রাতের হোক বা রাতের আকাশ বলেন, পূর্ণিমা চাঁদের রাত বলেন, সবসময় কিন্তু আমার খুবই ভালো লাগে। তা আমি সবসময় ছোটবেলা থেকে আকাশ দেখতে ভালোবাসি, এখনো দেখি। তো সেই হিসাব থেকে হচ্ছে আমি যখন তখন আপনাদের সাথেও শেয়ার করে ফেলি। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আর সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রান্না বান্না সেরে বাচ্চাদেরকে হচ্ছে সকালে যে ভারী খাবারটা সেটা খাওয়াই দিছি। এই যে টুকিটাকি থালা বাসন হয়ে গেছে, এগুলো হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলা রেখে এখন যদি চলে যাই দেখা যাবে পরবর্তীতে অন্য কোনো কাজে আটকে যাব, তো তখন হচ্ছে সময় বের হবে না। আর এগুলা হচ্ছে দুপুর পর্যন্ত রয়ে যাবে, তো সাথে সাথে করে নিচ্ছি, পরবর্তীতে আর ঝামেলা হবে না। আর এদিকের কাজটা পুরো যেহেতু আমার রান্নাবান্নার কাজটাই শেষ, তো এদিকে আর এখন আর আসতে হবে না, একেবারে দুপুরের পরে যখন খাওয়া দাওয়ার সময় হবে তখন হচ্ছে আসলে চলবে। সেই জন্য এদিকে সমস্ত কাজগুলো কমপ্লিট করে গুছাই নিছি। তরকারির পাশাপাশিও আমি কিন্তু গ্যাসের চুলে ভাতটা রান্না শেষ করে ফেলছি। যেহেতু গরমের দিন আছে, গরম খাবারের প্রয়োজন নাই, তো সকাল সকাল সব রান্না বান্না শেষ করে নিছি।
এই যে ধোয়াপালা করলাম, এরপরে ঘর মোছামুছি, তারপরে আসবাবপত্রগুলো একটু মোছামুছি করে নিছি, আর বাচ্চাদেরকে গোসল, নিজে ফ্রেশ হওয়া, এগুলো সবকিছু করে তারপর হচ্ছে বাচ্চাদেরকে এক এক করে রেডি করিয়ে নিছি। একটা মা বা একটা বাবা জানে যে সন্তানকে পরিচর্যা করার যে সময়টা বা যে গুরুত্বটা আমরা দিই, মা বাবা না হওয়া পর্যন্ত কিন্তু এই জিনিসটা আমরা বুঝতাম না বা বুঝিনি বা বোঝার চেষ্টাও করিনি। তো যখন মা বাবা হয়ে যায় তখন কিন্তু আমরা বুঝতে পারি একটা সন্তান তো মা বাবার কাছে অনেক অমূল্যবান সম্পদ। তো এটাই বলবো, সবসময় সবাই সবার সন্তানের প্রতি খেয়াল রাখবেন, সে যতই বড় হয়ে যাক তারপরে কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত। আর সবাই যেন সবার সন্তানের সাথে সবসময় ভালো থাকুক, সুন্দর থাকুক, সুন্দর দিন কাটাক এই আশায়। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।